Thakurgaon জেলা BNP র সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে বালিয়াডাঙ্গি উপজেলা BNP র ডাকা হরতালে সকাল থেকে ভোগান্তি তৈরি হয়েছে সাধারণ মানুষের। গতকাল রাতে হঠাৎ করে ইউনিয়ন সম্মেলন স্থগিতের একটি আদেশ দেয় জেলা BNP, সেটি প্রত্যাখ্যান করে গতকাল রাতে মিছিল করেছে। এরপরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আগামী 24 ঘন্টা হরতাল ডেকেছে উপজেলা BNP. তার অংশ হিসাবে সকাল থেকে রাস্তাঘাট বন্ধ রয়েছে। Thakurgaon থেকে কোনো গাড়ি বালিয়াডাঙ্গিতে ঢুকতে পারছে না এবং বালিয়াডাঙ্গি থেকে কোনো গাড়ি যেতে পারছে না ঠাকুরগাঁয়ে। বালিয়াডাঙ্গি চৌরাস্তার যে চারটি রাস্তা হয়েছে, সেই চারটি রাস্তায় বেঞ্চ দিয়ে বাস দিয়ে রাস্তার যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন স্কুল কলেজে যাতায়াত করা ছাত্রছাত্রীরা। অনেকে চিকিৎসার জন্য ঠাকুরগাঁও শহরের উদ্দেশ্যে যাচ্ছিল, তারা ভোগান্তিতে পড়েছে। প্রায় 3 কিলোমিটার 2 কিলোমিটার হেঁটে তারপরে তারা যানবাহন পাচ্ছে ওদিকে ঠাকুরগাঁও যাওয়ার জন্য। এই অবস্থায় এই ভোগান্তি থেকে মুক্তি চেয়েছে বালিয়াডাঙ্গির মানুষ। দ্রুত সমাধান চাই BNP র এই যে কাউন্সিলকে কেন্দ্র করে তাদের যে কোন্দল আর যে এই হরতাল ডাকাকে।
ওটা তো বলতেছি, এখন আমরা ডাক্তারের কাছে যাবো, আমরা তো হয়রানির শিকার হচ্ছে, এটা কে দিবি?
সেরকম হরতাল চাই না আমরা।
কি চান মূলত আপনারা?
আমরা চাই ওরা হরতাল করবে করুক, কিন্তু আমাদের জন্য শান্তিপূর্ণ, আমাদের জন্য ভালো যাতায়াতের সুবিধাটা এটা থাকে। সেই ইয়া থেকে হাটে আসছি, এই যে বাটালি থেকে হাটে আসতে আসতে জীবন শেষ।
মানে আপনারা তো এরকম রাজনীতি চান না?
না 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 না, রাজনীতি ওরা কি করবে করুক, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের সুযোগ সুবিধা হলেই হলো, এটাই আর কি।
মানে আপনারা সাবধান চলাচল করতে চান।
এটাই।